ফ্রেন্ড, আমি আর কে গার্ডেন থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই বর্ষাকালে এই অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়। এই সময় কিন্তু ওদের কিন্তু ফুল দেওয়ার সবথেকে বেস্ট টাইম। যখনই বর্ষার জল এদের গায়ে পড়বে তখন কিন্তু এদের ফুলের দেওয়ার প্রবণতাটা কিন্তু আরও বেড়ে উঠবে। তাই এই সময় আমরা যদি গাছকে সামান্য কিছু পরিযত্ন করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ যেরকম হেলদি হয়ে উঠবে এবং প্রত্যেকটা গাছে দেখো কি পরিমাণে কুড়ি আসছে এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কিন্তু এই বর্ষার সিজনে এই অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল গাছে প্রচুর ফুল দেখতে পারবে। তো আমাদের এই সময় যে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে যাতে টবের মাটিতে জল না জমে থাকে এবং টবের মাটিকে সবসময় ফ্রেশ রাখতে হবে। টবে যেন কোনো রকম আগাছা বা শুকনো পাতা বা পচা ফুল এরকম যেন পড়ে না থাকে, কারণ এখন বর্ষার টাইম, এগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাল অ্যাটাক হয়। তাই এগুলো আমাদেরকে সবসময় রিমুভ করতে হবে এই বর্ষাকালটাতে। বন্ধুরা, এছাড়াও আমাদের টবের, বিশেষ করে আমাদের এখন কিন্তু টবের মাটিকে সবসময় দেখতে হবে টবে যাতে কোনো রকম জল না জমে এবং টবের যে হোল্ডগুলো এরকম থাকে এই হোল্ডগুলোকে তোমরা কিন্তু কোনো কিছু দিয়ে একটা কিছু দিয়ে তোমরা সবসময় ক্লিন করে রাখবে যাতে কোনো রকম ক্রমে যেন জল না জমতে পারে। তো এইটাই হচ্ছে আমাদের এখন কাজ। এই বর্ষার সময় গাছ বেড়ে উঠবে এবং সাথে সাথে কিন্তু প্রচুর ফুল দেবে, তার সাথে সাথে কিন্তু আমাদের এই পরিচর্যাগুলো করতে হবে। এবং আরেকটা যেটা করতে হবে, যেহেতু এখন বর্ষাকাল, যাতে টবের মাটিতে যাতে কোনো রকম ফাঙ্গাস না লাগে, কারণ কন্টিনিউয়াস বর্ষা হচ্ছে, টবের মাটি সব সময় এখন ভিজে থাকবে। তাই আমরা কিন্তু এর উপর থেকে হয় হলুদ গুঁড়ো, না হলে এরকম ফাঙ্গিসাইড তোমরা দিয়ে দেবে। তবে ফাঙ্গিসাইড দিলে এই সময় ভালো হয়, যেহেতু এখন বর্ষাকাল চলছে এই সময় ফাঙ্গিসাইডটা দিলেই সবথেকে ভালো কাজ হয়। তো হলুদ গুঁড়োতে কাজ ভালো হয়, কিন্তু ফাঙ্গিসাইডে আরও ডবল ভালো কাজ হয়, কেননা এই সময় বর্ষাকাল যেহেতু, তাই তোমাদেরকে বললাম যে ফাঙ্গিসাইড তোমরা যে কোনো একটা কিছু দিলে ভালো হয়। এবং তোমাদের একটা কথা বলি, সবথেকে এটা হচ্ছে অনেক বাগানি বন্ধুরা আছো যে যারা বর্ষাকালে ডাল কাটিং করে তোমরা চারা করো, এটা কিন্তু খুব ভুল কাজ করো, কারণ এই সময় কিন্তু ডাল কাটিং করে চারা করবে না। দেখো আমি ডাল কাটিং করে চারা করেছি, কিন্তু আগে বর্ষার আগে আমি করে নিয়েছি। তাই তোমাদের বলছি যে এই সময় কিন্তু ডাল কাটিং করবে না, বর্ষা থেমে যাক তারপরে তোমরা কাটিং করো। কিন্তু এই সময় যদি ডাল কাটিং করা হয় কী হয় যে যখনই বর্ষার জলটা পড়বে তখনই কিন্তু ডাইব্যাকের চান্সেস থাকবে। তাই তোমরা এই সময় কাটিংটা করো না, ঠিক আছে? এই সময় কাটিং বাদে তোমরা অন্য সময় বর্ষা থেমে গেলে তারপরে কাটিং করো, বা বর্ষা থামার পর রোদ্দুর যদি ওঠে এক দুদিনের মধ্যে তখন তোমরা কাটিং করতে পারো। কিন্তু এই এখন বর্ষা চলাকালীন কিন্তু তোমরা কাটিং করবে না, এতে কিন্তু গাছে ডাইব্যাক লাগার চান্সেস থাকবে। এটা তোমরা অবশ্যই করবে। বন্ধুরা, এই বর্ষার সময় আমরা এই অ্যালামন্ডা বা অলকানন্দা ফুল গাছের প্রত্যেকটা ডালে অসংখ্য পরিমাণে কুড়ি আনবার জন্য এবং ফুল ফোটানোর জন্য আমরা একটা বিশেষ খাবার এই সময় গাছে প্রয়োগ করব। তো চলো আমরা দেখে নিই এই সময় আমরা কি খাবার গাছে প্রয়োগ করলে প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য ফুল এবং কড়িতে কিন্তু ভরে থাকবে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই আমরা কিন্তু এখন রাসায়নিকযুক্ত খাবার বেশি গাছে প্রয়োগ করব।
তাহলে কিন্তু গাছে ফুলের পরিমাণ আমরা বেশি পাবো। তাই প্রথম যে খাবারটি নিয়েছি এটা কিন্তু এমওপি, অর্থাৎ লাল পটাশ। তোমরা যদি লাল পটাশ সার ব্যবহার করতে পারো গাছে ফুলের সংখ্যা কিন্তু বেশি পাবে। যাদের কাছে লাল পটাশ নেই তারা কিন্তু এনপিকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করবে। বন্ধুরা, এটা তোমরা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট তোমরা অবশ্যই গাছে দেবে। গাছের ম্যাগনেসিয়াম সালফেটে খুব দারুণ কাজ করে, তাই ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এক চামচ নিয়ে নেবে। এবং ওটা নিয়ে নিয়েছি আমি মাইক্রো নিউট্রিয়েন্টস। তোমাদের কাছে যদি মাইক্রো নিউট্রিয়েন্টস না থাকে তাহলে তোমরা সিউইড দানা বা জিয়ার দানা এই ধরনের জাতীয় কোনো খাবার যদি থাকে তাহলে ভালো হবে। সিউইড দানা যদি থাকে সবথেকে ভালো কাজ হবে। তো সমস্ত খাবারকে একসঙ্গে মিশলাম। তবে এর একসঙ্গে আরেকটা কথা বলি, যাদের গাছ ছোট আছে বা যারা গাছকে গ্রোনেস করতে চাও এর সঙ্গে কিন্তু তোমরা ডিএপি ব্যবহার করতে পারো। আমি কিন্তু ডিএপি ব্যবহার করিনি এই কারণে, আমার গাছ প্রচুর বড়, তোমরা নিজেরাই দেখলে প্রচুর হেলদি হয়ে গেছে, তাই আমি এই ডিএপি সার ব্যবহার করিনি। তাই আমি এই তিনটে সারকে ব্যবহার করেছি। তোমাদের যাদের গাছ ছোট আছে, গাছকে বাড়াতে চাও, এর সঙ্গে টব অনুযায়ী যদি আট ইঞ্চি টব থেকে আট দানা নেবে, দশ ইঞ্চি টব টব থাকলে দশ ইঞ্চি দশ দানা নেবে, এরকম তোমরা ডিএপি নিয়ে নেবে, নিয়ে এর সঙ্গে মিক্স করে নেবে, মিক্স করে তোমরা খাবারটা তাহলে দিয়ে দেবে। বন্ধুরা, সমস্ত খাবার ভালো করে মিক্স করে নিয়ে আমরা কিন্তু টবের মাটির উপর থেকে কিন্তু আমরা দিয়ে দেবো। যেহেতু এখন বর্ষাকাল, প্রচুর রুট, এখন দেখবে বর্ষাকালে নতুন নতুন সব রুট বেরাবে। এখন কিন্তু কোনো ক্রমে মাটি খুশে তোমরা কিন্তু খাবার দেবে না, সম্পূর্ণ খাবার কিন্তু তোমরা ঠিক এইভাবে উপর থেকে তোমরা দিয়ে দেবে। এইভাবে তোমরা উপর থেকে দিয়ে জল দেওয়ার কোনো দরকার নেই। এখন বর্ষা কন্টিনিউ হচ্ছে, এমনি গাছে জল পড়ে খাবারটা ছড়িয়ে যাবে। তো এইভাবে তোমরা যদি এই বর্ষাকালে এই খাবার দিতে পারো, ভরপুর মাত্রায় তোমরা কিন্তু এই অ্যালামন্ডা বা অলকানন্দা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবে, গাছ গ্রোথনেস হবে, গাছের চেহারায় কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, যাদের গাছ এখনও বারবার বলছি ছোটো আছে তারা ডিএপি ব্যবহার করবে, যাদের গাছ বড় হয়ে গেছে তারা ডিএপি দেওয়ার দরকার নেই। দেখো আমরা এই চারা গাছগুলোতে আমি ডিএপি সার ব্যবহার করেছি, গাছগুলো কিন্তু খুব ফাস্ট হেলদি হচ্ছে। এবং দেখো আমার এই গাছটা কতটা ব্রাঞ্চেস হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি এই ডিএপি সার দিইনি। যাদের গাছ ছোটো আছে তারা ডিএপি দিতে পারো। এইভাবে তোমরা পরিচর্যা করো। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।